বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে শ্রীমতী ক্ষীরোদবালা রায় বলছেন, একদিন রাধু, নলিনী দিদি প্রভৃতি সকলে আমাকে ব্যস্ত হইয়া ধরিয়াছে। আমার বাড়ি কোথায়, আমি কোন জাতের মেয়ে, আমার কে কে আছে, এই সব বলিতে হইবে। বন্ধুরা, এখানে আমি বলতে শ্রীমতী ক্ষীরোদবালা রায়কে বোঝানো হয়েছে। তিনি শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে এই কথাগুলি বলছেন। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হল, একদিন রাধু কাঁদিয়া বলিল, দিদিমণি আমার জন্য এমন সুন্দর শাঁখা নিয়ে এসেছেন, সেই শাঁখা আমার হাতে উঠছে না, ছোট হয়েছে। এ কথা শুনিয়া শ্রীমা কি বলিলেন? হ্যাঁ বন্ধুরা, অসাধারণ এই ভিডিওটি আপনারা দেখুন এবং শুনুন। আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। রাধুর শাঁখা পড়ার আশ্চর্য সেই কাহিনী। তাহলে শুনুন বন্ধুরা, আমি আগেই বললাম শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে শ্রীমতী ক্ষীরোদবালা রায় একদিন বলছেন, রাধুর নলিনী দিদি প্রভৃতি সকলে আমাকে ব্যস্ত হইয়া ধরিয়াছে। আমার বাড়ি কোথায়, আমি কোন জাতের মেয়ে, আমার কে কে আছে, এই সব বলিতে হইবে। কিন্তু আমি কিছুতেই বলিতে রাজি নহি। সেই দিনও মা ডাকিয়া বলিলেন, তোমরা বৌমাকে কি নিয়ে এত জ্বালাতন করছো? আমার এখানে এসো, আমি সব কথা বলে দেব। সকলে ছুটিয়া আসিল, আমিও সঙ্গে সঙ্গে আসিলাম। বন্ধুরা, এখানে আমি বলতে শ্রীমতী ক্ষীরোদবালা রায়কে বোঝানো হয়েছে। ভাবিলাম, মাও সব কথা একদিনও আমাকে জিজ্ঞাসা করেন নাই, আজ কি বলেন আমি শুনিব। ওরা সকলে বলিতে লাগিল, ক্ষীরোদ দিদি এতদিন এখানে আছে, কিন্তু তার বাড়ি কোথায়, সে কোন জাতের মেয়ে, তার কে আছে, ওসব কিছুই আমাদের বলে না। আজকে আমরা এত করে বলছি, তবুও বলছে না। মা বলিলেন, আমি সব বলে দিতে পারবো। তার জন্মস্থান কমলা নেবুর দেশে, শ্বশুরবাড়ি অন্য জেলায়, সে চন্দ্রকান্তের অতি নিকটের লোক।
তার কেউ নেই, মাও নেই, ভাই আছে। এই বলিয়া আমাকে জিজ্ঞাসা করিলেন, ঠিক হয়েছে তো বৌমা? মায়ের কথার সঙ্গে সঙ্গেই আমার জোরে একটা দীর্ঘশ্বাস আসিয়া পড়িল। অন্তর্যামিনী বুঝিলেন, আমার মায়ের কথা বলিতেই আমি দুঃখের সহিত শ্বাস ফেলিয়াছি। অমনি বলিলেন, আহা, তোমার মায়ের কথা বলিতেই তোমার দুঃখ হয়েছে না বৌমা? তোমার গর্ভধারিণী যদি বেঁচেও থাকতেন তবু কি করতে পারতেন? শুধু চেয়ে চেয়ে তোমার দুঃখই দেখতেন। আমার মতন মা পেয়েও কি তোমার মায়ের দুঃখ রইল? এ কথা শুনিয়া আমি আনন্দে কাঁদিতে লাগিলাম। নলিনী দিদি প্রভৃতিকে বলিলেন, আর কি জানতে চাও? তাহারা বলিল, ও কোন জাতের মেয়ে? মা বলিলেন, ওসব আমি বলবো না, ওরা ভক্ত, এক জাত। আমি মায়ের কথা শুনিয়া আনন্দে অধীর হইয়া গেলাম, মুখে কিছু বলিতে পারিলাম না। আর একদিন শ্রীমতী ক্ষীরোদবালা রায় বলছেন, একবার দেশে আসিয়া পুনরায় কলিকাতা ফিরিবার সময় রাধারানীর জন্য একজোড়া শাঁখা লইয়া গিয়াছিলাম। এখানে রাধারানী বলতে রাধুর কথা বোঝানো হয়েছে। তাহাকে শাঁখা পরাইতে গিয়া দেখি উহা মাপে খুবই ছোট হইয়া গিয়াছে, তাহার হাতে মোটেই যায় না। উহাতে রাধু একেবারে কাঁদিয়া ফেলিল। আমারও চোখ দিয়া জল পড়িতে লাগিল। ভাবিলাম, এত সাধ করিয়া লইয়া আসিলাম, রাধু হাতে দিতে পারিল না। নলিনী দিদি, সরলা দিদি, রাধু ও আমি চুপি চুপি এই কথায় আলোচনা করিতেছি। এমন সময় মা ঠাকুর ঘর হইতে রাধুকে ডাকিয়া বলিলেন, তোমরা সকলে এখানে এসো। আমরা যাওয়ার পর বলিলেন, কি হয়েছে? রাধু তখন কাঁদিয়া বলিল, দিদিমণি আমার জন্য এমন সুন্দর শাঁখা নিয়ে এসেছেন, সেই শাঁখা আমার হাতে উঠছে না, ছোট হয়েছে। অমনি মা বলিলেন, তোদের যা কথা, বৌমা শাঁখা এনেছে, সে শাঁখাও লাগবে না? শাঁখা নিয়ে আমার কাছেই আগে আসতে হয়, আয় তো দেখি কেমন শাঁখা লাগে না। এই বলিয়া 5 মিনিটেই মা রাধুর হাতে ওই শাঁখা পরাইয়া দিলেন। আমরা সকলে আশ্চর্য হইয়া গেলাম। রাধু চোখে জল নিয়াই হাসিয়া ফেলিল। মা বলিলেন, সুন্দর শাঁখা পরেছ, ঠাকুরকে প্রণাম করো, আমাকে প্রণাম করো ও বৌমাকে প্রণাম করো। তিনি ওই কথা বলিতেই আমার বুক দূর দূর করিতে লাগিল। বন্ধুরা, আমি আবারও বলছি, এখানে আমি বলতে শ্রীমতী ক্ষীরোদবালা রায় শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে এই কথাগুলি বলছেন।
ভাবিতে লাগিলাম, আমার বাড়িঘর কোথায়, আমি কোন জাতের মেয়ে এবং আমার কে কে আছেন, সেসব কথা মা একদিনও জিজ্ঞাসা করেন নাই। মাকে বলিলাম, মা, আমি যে কায়েতের মেয়ে, আমাকে রাধু কেন প্রণাম করবে? মা জিভে কামড় দিয়া বলিলেন, ওসব বলতে নেই, তুমি কায়েত কি ব্রাহ্মণ আমি জানি না, তুমি এতদিন ধরে এখানে আছো, এখনও তুমি কায়েতই রইলে? এ কথা বলিয়া রাধুকে বলিলেন, যা তোর দিদিমণিকে প্রণাম কর। অমনি রাধু ঠাকুর ও মাকে প্রণাম করিয়া আমাকে প্রণাম করিল। আমিও রাধুকে প্রণাম করিলাম। মা খুব হাসিতে লাগিলেন, বলিলেন, প্রণামটা ফিরিয়ে দিলে? আমি কিন্তু ব্যাপারটা বুঝিতে না পারিয়া অবাক হইয়া গেলাম। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো, শাঁখা নিয়ে কেন শ্রী শ্রী মায়ের কাছে আগে যেতে হয়? বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগজ্জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।